ঢালিউডে মাঝে মাঝে তুমুল চর্চা চলে সুপারস্টার শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে। তবে গত বছরের মাঝামাঝি সময়ে এ চর্চা আরও ভারী হয়। ওই সময় গণমাধ্যমের খবর, শাকিবের জন্য চিকিৎসক পাত্রী খুঁজছে তার পরিবার। তবে সে পাত্রীর পরিচয় এখনও প্রকাশ্যে আসেনি। এরপরই মূলত আলোচনার সূত্রপাত। ওই সময় অনেকে দুইয়ে দুইয়ে চার মেলাতে গিয়ে শাকিব খানের সঙ্গে নাম জুড়ে দেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাতের, কারণ ঢাকাই সিনেমার নায়িকাদের মাঝে তিনিই ডাক্তার। এবার সেই রহস্যের পালে হাওয়া দিলেন ঢাকাই সিনেমার এই নায়িকা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজে শাকিব খানের সঙ্গে তিনটি ছবি প্রকাশ করে এই চিত্রনায়িকা, যেখানে দেখা যাচ্ছে কোনো একটি ফ্লাইটে একসঙ্গে কোথাও যাচ্ছে তারা। এখানে ছবিগুলো দেখে আলোচনা হতো না, কারণ সহকর্মী হিসেবে একসঙ্গে কোথাও যেতেই পারেন তারা। এবার আলোচনা শুরু ক্যাপশন নিয়ে, কারণ সেখানে তিনটে লাভ সাইন ও দুইবার ইংরেজিতে লাভ লেখা রয়েছে। এরপর থেকেই আলোচনা শুরু। বক্তারা তিনটি লাভ সাইনের কারণে মনে করছেন শাকিবের জীবনে তৃতীয় জন প্রবেশ করেছে, আর সেটা মিষ্টি জান্নাত। অনেকে কমেন্ট বক্সে বলেই ফেলেছেন শাকিবের তিন নম্বর বউ, আবার অনেকে জানিয়েছেন শুভকামনাও। তবে এ বিষয়ে কোনো উত্তর দেননি মিষ্টি জান্নাত।